শিল্পী সমিতির নির্বাচনের জন্য সভাপতি পাচ্ছেন না নিপুণ। এবার শাকিবের পর অনন্তের দ্বারস্থ নিপুন আক্তার। কদিন পরই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 2024-25 মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচন। আগামী 19শে এপ্রিল ভোটের মাঠে লড়াইয়ে নামবেন শিল্পীরা। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে দুটি প্যানেল, যেখানে আছেন ঢাকায় ছবির আলোচিত দুই খল তারকা মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর। অন্য সদস্যদের কাজটাও অনেকটাই এগিয়ে এনেছেন তারা। অন্যদিকে আরেকটি প্যানেল নিয়ে সামনে আসবেন চিত্রনায়িকা নিপুন আক্তার। ইলিয়াস কাঞ্চনের সঙ্গে চলতি কমিটির নেতৃত্ব দিচ্ছেন এই শিল্পী। তবে আগামী নির্বাচনে থাকছেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইলিয়াস কাঞ্চন। তাই প্যানেলের সাধারণ সম্পাদক নিপুন আক্তার খুঁজছেন নতুন সভাপতি। মূলত ইলিয়াস কাঞ্চন সরে যাওয়ায় নিপুণ কিছুটা পড়েছেন বিপাকে। এদিকে খোঁজখবর নিয়ে জানা যায়, এরই মধ্যে সভাপতি পদের জন্য নিপুণের পক্ষ থেকে চিত্রনায়ক শাকিব খানকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এতে রাজি হননি। অগত্যা নিপুণকে বসতে হয়েছিল আলোচিত নায়ক প্রযোজক অনন্ত জলিলের সঙ্গেও, কিন্তু সেখানেও ফলপ্রসূ কিছু হয়নি। তবে জানা যায়, শাকিবকে শুরুতে প্রস্তাব দিয়েছিলেন প্রযোজক এবং আগামী শিল্পী সমিতির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। শাকিব তখন আমেরিকায় অবস্থান করছিলেন, তাকে না করে দেন এই অভিনেতা। অন্যদিকে একই প্রস্তাব পেয়েছেন অনন্ত জলিলও। তিনি নিজে গত 4 মার্চ বিষয়টি সংবাদ সম্মেলনে জানিয়েছেন। রাজধানীর হোটেল ওয়েস্টিনে অনন্ত জলিলের সঙ্গে বৈঠকে বসেছিলেন তারা। বিষয়টি স্বীকার করে অনন্ত জলিল বলেন, আমাকে নির্বাচনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রধান নির্বাচন কমিশনার খসরু এবং আপিল বোর্ডের চেয়ারম্যান শামসুল আলম, প্রযোজক ইকবাল, মোহাম্মদ হোসেন নিপুণ সহ হোটেল ওয়েস্টিনে আমরা বসেছিলাম। জানা যায়, সে মিটিংয়ে নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণের প্যানেলে অনন্তকে সভাপতি হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। কিন্তু খোঁজ the search খ্যাত সিনেমার এই নায়ক নিপুণকে সরাসরি না করে দিয়েছেন। তবে এই বিষয়টি সম্পর্কে নিপুণের সঙ্গে কথা বলতে চাইলে মুখ খুলতে নারাজ এই অভিনেত্রী।